বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম সানফ্লো কোম্পানির পিকো পিভি সোলার সিস্টেম। এটা একটা ইন্টারন্যাশনাল কোম্পানি, আপনারা গুগলে সার্চ দিলে সানফ্লোর ইনফরমেশনগুলো পেয়ে যাবেন এবং এটা ইম্পোর্ট করেছে রহিম আফরোজ কোম্পানি। আসসালামু আলাইকুম, this is Shahin, your host, and you are watching Technology Bangla. বন্ধুরা, প্রথমে আমরা এটা খুলে দেখব এটার ভিতরে কি কি আছে। একটা লাইট, আরেকটা লাইট পেয়েছি আমরা। এটা হচ্ছে আপনার সোলার চার্জ কন্ট্রোলার প্লাস এই সোলারের সম্পূর্ণ সিস্টেমটা এটার মধ্যেই, ব্যাটারি ট্যাটারি সব কিছু এটার মধ্যেই। আরেকটা পাচ্ছি পাঁচ ওয়াটের সোলার সিস্টেম, পাঁচ ওয়াটের সোলার প্যানেল, একটা ইউজার ম্যানুয়াল, এবং আমরা পাচ্ছি একটা মোবাইল অ্যাডাপ্টার। অর্থাৎ এটা বিভিন্ন রকম মোবাইল, নোকিয়া মোবাইল, তারপরে স্যামসাংয়ের মোবাইল, তারপরে মাইক্রো ইউএসবি, মিনি ইউএসবি। বন্ধুরা, এটা হচ্ছে সোলার সিস্টেমের মূল অংশ। এটাতে আপনার একটা সুইচ দেওয়া আছে, সামনে ব্যাটারি ইন্ডিকেটর দেওয়া আছে। এই যে একবার চাপলে আপনার ইন্ডিকেটর দেওয়া যায়, দেখা যায়, এবং কয়েক সেকেন্ড ধরে রাখলেই, এই সুইচটা কয়েক সেকেন্ড ধরে রাখলেই এটা অন হয়ে যায় এবং আপনারা দেখতেই পাচ্ছেন লাইটের মাধ্যমে ব্যাটারি স্ট্যাটাস শো করছে। এবং তার পাশে দেখতে পাচ্ছেন একটা ছোট্ট উইন্ডো। এই উইন্ডোতে আপনারা দেখতে পাবেন যে চার্জিংটা কত কত অ্যাম্পিয়ারে হচ্ছে, মানে কত অ্যাম্পিয়ার এটা দেখতে পাবেন না, অ্যাম্পিয়ারের ইন্টেন্সিটিটা কতটুকু, সূর্যের তাপমাত্রা বা সূর্যের আলোটা কতটুকু। যত সূর্যের তাপমাত্রা বা আলো বাড়বে এটার এটার ভিতরে আপনার স্ট্যাটাস দেখতে পাবেন। সূর্যের আলো যদি অল্প থাকে তাহলে একটা, আর একটু বেশি থাকলে দুইটা, এবং আরও বেশি থাকলে তিনটা লাইট এখানে জ্বলবে। আর এই পাশে দেখতে পাচ্ছেন এক দুইটা USB port, একটা হলো আপনার পিভি ইনপুট, অর্থাৎ সোলার প্যানেল এখানে আমরা কানেক্ট করব। এখানে মোটামুটি এক দুই তিন চার পাঁচ, পাঁচটা বাল্ব আমরা এখানে কানেক্ট করতে পারবো। এটার পিছন অংশে এখানে ব্যাটারি লাগানোর সিস্টেম আছে। আমরা একটু খুলে দেখি যে এখানে কি ব্যাটারি লাগানো আছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে পনেরোশো মিলি অ্যাম্পিয়ারের সিক্স পয়েন্ট ফোর ভোল্টের lithium iron phosphate battery লাগানো আছে। এই দেখেন, এটা কিন্তু নর্মাল লিথিয়াম ব্যাটারি না, বা lithium polymer battery, lithium ion battery এগুলো না, এটা lithium iron phosphate battery. অর্থাৎ মিনিমাম এগুলোতে দুই হাজার সাইকেল তো আমরা পাবোই ধরে নিতে পারি। অর্থাৎ চার বছর, চার পাঁচ বছর কিন্তু আমরা নিশ্চিন্তে এটা ব্যবহার করতে পারবো বলে আশা করছি।
আচ্ছা, আমরা একটু কানেক্ট করে দেখি বাল্ব। বন্ধুরা, এই প্যানেলটা কিন্তু দেখেন সানফ্লো কোম্পানির, এই দেখেন এটা কিন্তু ইন্টারন্যাশনাল, এখানে সব ইনফরমেশন দেওয়া আছে। এটার ওপেন সার্কিট ভোল্টেজ কত, শর্ট সার্কিট কারেন্ট কত এবং এটা পাওয়ার কত সব দেওয়া আছে। এটা ফাইভ ওয়াটের একটা solar panel এবং এটা ইন্টারন্যাশনাল সানফ্লো কোম্পানি। গুগলে সার্চ দিলে আপনার সানফ্লোর ইনফরমেশনগুলো পেয়ে যাবেন। আর যেহেতু এটা রহিম আফরোজ কোম্পানি ইম্পোর্ট করেছে, সেহেতু বুঝে শুনেই ভালো কোয়ালিটির জিনিসই ইম্পোর্ট করেছে। আমরা বাল্বগুলো জ্বালিয়ে দেখি, এখানে বাল্বটার কানেকশনগুলো দিব। দেখেন জ্বলছে। এবং আরেকটা মজার জিনিস দেখেন, আরেকটা জ্বালিয়ে নিই। এখানে একটা মজার জিনিস দেখেন, এই বাল্বগুলোতে সুইচে কিন্তু দুই রকম ব্রাইটনেস অ্যাডজাস্ট করার অপশন আছে। একটা হচ্ছে লো, মাঝখানে দিলে অফ, আর ওই পাশে দিলে কিন্তু হাই। এই বাল্বগুলা মোটামুটি একটা বাল্ব যদি আপনি লো সেটিংসে চালান তাহলে মোটামুটি কোম্পানি দাবি করছে বাইশ ঘন্টার মতন ব্যাকআপ পাবেন। যদিও আমি বাইশ ঘন্টার একটু কম পেয়েছি। আর যদি আপনি হাই হাই সেটিংসে চালান তাহলে দশ ঘন্টার মতন ব্যাকআপ পাবেন। এভাবে আপনি মোটামুটিভাবে সারা রাত যদি ব্যাকআপ নিতে চান, এটাতে সারা রাতও ব্যাকআপ নেওয়া যাবে একটা লাইট জ্বালায় লো লো ইয়েতে ইন্টেন্সিটিতে। আর প্রত্যেকটাতেই আছে এরকম, প্রত্যেকটাতেই দেখেন ব্রাইটনেস কন্ট্রোলের সিস্টেম আছে। এর সাথে আমরা পাচ্ছি একটা মোবাইল অ্যাডাপ্টার। এটা দিয়ে আমি মোবাইল চার্জ করে দেখেছি, মোবাইল মোটামুটি ভালো চার্জ হয়, একদম স্লো না। আর আপনাদেরকে আরেকটা জিনিস দেখাচ্ছি, আমি একটা ছোট ফ্যান যদি চালাই এই ইউএসবি দিয়ে, সেটাও কিন্তু চলবে। ইউএসবিতে ইউএসবিতে যদি ঠিকমতো বাতাস হয় তাহলে আমরা বুঝবো যে ঠিকমতো অ্যাম্পিয়ার ভোল্টেজ পাচ্ছে। এটা কিন্তু যথেষ্ট বাতাস হচ্ছে, আপনারা ক্যামেরা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, আপনাদেরকে এইটা দিয়ে আমি দেখানোর চেষ্টা করছি। দেখেন ধরে ধরে রাখা যাচ্ছে না, এ দেখেন খুবই হাই স্পিড হাই স্পিডে চলছে। তার মানে এটা এই ইউএসবি পোর্টগুলো থেকে ঠিকমতো অ্যাম্পিয়ার ভোল্টেজ পাওয়া যাচ্ছে। আপনারা এই ধরনের ফ্যান কিনতে পারেন, এই ধরনের ফ্যান আলাদা কিনে আপনারা যদি এটার সাথে সেট করেন তাহলে আপনাদের দেখা যাচ্ছে ফ্যানও হয়ে যাবে, আবার হচ্ছে লাইটও জ্বালাতে পারবেন। আপনারা এই জিনিস এই জিনিসটা নর্মাল চার্জ লাইটের মতনও ব্যবহার করতে পারেন। আমরা যেমন চার্জার লাইট কিনি, কিন্তু চার্জার লাইট তো আমাদেরকে কারেন্টে চার্জ দিতে হয়, আর এটা কিন্তু সোলার প্যানেলেই চার্জ হবে এবং সোলার প্যানেল এটার সাথে ইনক্লুড করা আছে। আমি এটাতে চার্জ করে দেখেছি ফুল চার্জ হতে মোটামুটি তিন চার ঘন্টার মতো লাগে, তবে সূর্য কিন্তু মানে ঠিক মতো উঠতে হবে, যদি মেঘলা হয় আকাশ তাহলে তিন চার ঘন্টার বেশি লাগে চার্জ হতে।
বন্ধুরা, এই সোলার সিস্টেমটা আমি ব্যবহার করে দেখেছি, মোটামুটি কোয়ালিটি খুবই ভালো। মানে অনেক বেশি যদি আপনারা এক্সপেক্ট করেন তাহলে হবে না, মোটামুটি কোয়ালিটি ভালো। যেহেতু রহিম আফরোজ ইম্পোর্ট করেছে সেহেতু দেখে শুনে ইম্পোর্ট করেছে। আর এটা কিন্তু একটা ইন্টারন্যাশনাল কোম্পানির সোলার সিস্টেম। আর এই বাল্বগুলোতে যে আপনার এসএমডির লাইটগুলো ব্যবহার করেছে, এসএমডি লিডগুলো ব্যবহার করা হয়েছে, এই লিডগুলার কোয়ালিটিটাও খুব ভালো। অর্থাৎ এটা আপনার ঠিকমতো লুমেন্স প্রডিউস করে, দেখা যাচ্ছে এক ওয়াটে একশো লুমেন্সই প্রডিউস করছে। এবং এদের এগুলোর সিআরআই এর রেট রেটটাও খুব ভালো। আর সোলার প্যানেলটাও খুব উন্নত মানের ব্যবহার করা হয়েছে। ছোট্ট একটা সোলার প্যানেল হলেও এটা কিন্তু খুব ভালো কাজ করে। আমি দেখেছি সানলাইটে রাখলে পরিপূর্ণ অ্যাম্পিয়ার এবং ভোল্টেজ পাওয়া যায়। আর এটার ভিতরে যেহেতু lithium iron phosphate battery ব্যবহার করা হয়েছে, সেহেতু আমরা এক্সপেক্ট করতেই পারি চার চার পাঁচ বছর এটার ব্যাটারি নিয়ে কোনো চিন্তা করতে হবে না। আর কোম্পানি এমনিও আপনার টোয়েন্টি ফোর মান্থ মানে দুই বছরের কিন্তু ওয়ারেন্টি দিচ্ছে। আর এই ধরনের সিস্টেম আপনারা বাচ্চা কাচ্চা পড়াশোনার জন্য অথবা গ্যারেজে অথবা আপনারা সিঁড়ি ঘরে অথবা আপনার রুমেও ব্যবহার করতে পারেন। আমরা অনেক সময় চার্জার লাইট কিনি, চার্জার লাইটে দেখা যাচ্ছে যে কারেন্ট খরচ করে চার্জ দিতে হয়, এটাতে কিন্তু কোনো কারেন্ট খরচ করতে হবে না। যদিও খুব কম কারেন্ট বিল সেল হবে সেভ হবে, তারপরেও আপনারা সোলার সিস্টেমে হাতে করে যদি নিতে চান তাহলে এটা দিয়েই শুরু করতে পারেন। বড় কোনো সোলার সিস্টেম করার আগে ছোট সোলার সিস্টেমগুলো কীভাবে কাজ করে এই জিনিসটা কিন্তু আপনারা এটা দিয়েই ভালোভাবে বুঝতে পারবেন। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। If you like my video, please subscribe this channel and press the bell icon for future notification. Thank you for watching.